Hi friends, welcome back to my new blog. আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো দেখো সকালটা কত সুন্দর একটা ঝলমলে আবহাওয়া দিয়ে শুরু হচ্ছে। কালকে কিন্তু খুবই খারাপ একটা আবহাওয়া ছিল, মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি, সারাদিন একটা অন্ধকার অন্ধকার ভাব, একটুও ভালো আবহাওয়া ছিল না। আজকে সকালটা কিন্তু খুব সুন্দর ঝলমলে একটা রোদ বেরিয়েছে। আর এখন বেজে গেছিলো সকাল সাতটা। তো দেখো সকালবেলায় ছাদে এসে না বেশ ভালো লাগে। আর ছাদটা তো আমার প্রিয় একটা জায়গা, তোমাদের সঙ্গে তো এর আগেও আমি শেয়ার করেছি। ভালো লাগবেই না কেন, দেখো ওই ছাদে এসে চারিদিকটা কত সবুজ সবুজ। তারপরে সকাল হতে না হতে সবাই যে যার কাজে ব্যস্ত, এই রাস্তা দিয়ে লোকজন যাওয়া আসা করে, নানান রকম ফেরিওয়ালা নানান রকম জিনিস বিক্রি করার জন্য হাঁক দেয়। সব কিছু মিলে বেশ ভালো লাগে। ছাদের এই কোণটা দাঁড়ালে না আমি সব কিছু দেখতে পাই, আমার খুব ভালো লাগে। আর ভালো লাগার মতনই একটা সুন্দর জায়গা কিন্তু। দেখো এই পরিবেশটা দেখলে তো ভালো লাগবেই, মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। আর আমার তো বেশ ভালোই লাগে সবুজ সবুজ দেখতে। সব কিছু মিলে খুব সুন্দর একটা সকাল দিয়ে দিনটা শুরু করলাম। এরকম যেন সারাদিনটা ভালোভাবে কাটে। তো চলো এবার যাব নিচে। আর এইদিকে দেখো আমি কিন্তু সকাল সকাল একপাশে দুধ বসিয়েছি, একপাশে মটর সিটি মারতে বসিয়ে দিয়ে চলে গেছি ছাদে। তো চলো এখন একটু চা করে নিই, তারপরে কথা বলছি। তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, এখন কিন্তু চলে এসেছি সকালে জলখাবার করব। তো সকালের জলখাবারে করব একটু ঘুগনি, যেটা আমি চা খাওয়ার আগেই সিটি মেরে নিয়েছি। আর এদিকে দেখো লুচি ভাজছি, গরম গরম লুচি কিন্তু ভাজা শুরু করে দিয়েছি। আর লুচিটা কিন্তু বেলে দিচ্ছিল দেবা, সেটা তোমাদেরকে দেখানো হলো না, এমনি আমি বলেই দিচ্ছি যে দেবা লুচিটা বেলে দিচ্ছিল, সরি বেলে দিচ্ছিল, আর আমি এখানে লুচিগুলো ভেজে নিচ্ছিলাম। তো দেখো গরম গরম লুচি কিন্তু প্রত্যেকটাই ফুলছে। আর ওদিকে প্রেশার কুকারে তো আমি বসিয়েছি ঘুগনি, ঘুগনিটা আমার হয়েই গেছে, আমি ওটা নামিয়ে ঢেকে রেখেছি। আর পাশে দুপুরে রান্নার জন্য ডালও বসিয়ে দিয়েছি। তো এদিকে গরম গরম লুচি আর ওদিকে ঘুগনি, সকালের ব্রেকফাস্ট। তো এখানে দেখো আমি আমার মেয়েকে আর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আমার মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে বাবাকে নিয়ে একটু ঘুরে টুরে চলে এলো।
আমার সকালে জল খাবার করতে করতে। আর আমার বাবা এলে সারাক্ষণ আমার বাবাকে নিয়ে ঘুরতেই থাকে। তো সকাল থেকে ও তিনটে জায়গায় আমার বাবাকে নিয়ে গেছিলো, সেটাই ও হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে। এখানে কালী মন্দিরে নিয়ে গেছিলো, বাজারে নিয়ে গেছিলো। তো যাই হোক, সব কিছু হাত দিয়ে দিয়ে তো গুনে গুনে আমি আবার বললাম, শোনাই কোথায় কোথায় নিয়ে গেছিলি, সেটাই কিন্তু ও তোমাদেরকে দেখিয়ে দিল। তিনটে জায়গায় নিয়ে গেছিলো। এদিকে দেবাও কিন্তু খেতে বসে গেছে। তো এই হচ্ছে সকালের জলখাবার। চলো খাওয়া দাওয়া সেরে তারপরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, সকালের খাওয়া দাওয়া সেরে আমি একটু বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি দেবার সঙ্গে, আমার একটু কাজ আছে সেখানে। তো দেখো আজকে বললাম না আবহাওয়াটা বেশ সুন্দর, সত্যি খুব সুন্দর একটা আবহাওয়া। দেখো বাইরে বেরিয়েছি তবুও কিন্তু সুন্দর একটা আবহাওয়া রয়েছে। তো ওখান থেকে কাজ সেরে আমি এখন ফিরছি বাড়ির দিকে। আর এই হচ্ছে পূর্ণিদেবী কলেজ। কলেজে কিন্তু আজকে বসন্ত উৎসব পালন করা হবে। যাওয়ার সময় আমি দেখলাম, সেটা তখন ভিডিও করা হয়নি। তো এখন ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো গেটটা কত সুন্দরভাবে সাজিয়েছে। আর আমি যখন যাই তখন কিন্তু ওই মাঠে, মাঠে না মানে কলেজের পেছন দিকটা, এই দিকটাতে সুন্দর করে সব নাচের রিহার্সেল করছিল, সুন্দর সেজে গুজে। তো যাই হোক, অনুষ্ঠান হবে আজকে বসন্ত উৎসব পূর্ণিদেবী কলেজে। তো ওখান থেকে চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে দেখো সকালে সবাইকে খেতে দিলেও আমি নিজে কিন্তু খাইনি, যেহেতু তাড়াহুড়ো ছিল। তো আমি এসে আমি আবার লুচি অতটা পছন্দ করি না, ঘুগনি মুড়ি আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তো কে কে আমার মতো ঘুগনি মুড়ি আর পেঁয়াজ কুচি খেতে ভালোবাসো জানিও। খেয়ে দিয়ে তারপরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে রয়েছে পাবদা মাছ। আজকে রান্না করব হচ্ছে পাবদা মাছ। আর কি কি রান্না করব সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বুঝতেই পারছো অনেকটা দেরি হয়ে গেছে। আমি এদিকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি উনানে। তো চলো কিছুটা রান্না গুছিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো যে কি কি রান্না করব। যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, বুঝতেই পারছো আমি বেরিয়েছিলাম, ওখান থেকে এলাম। এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে তোমার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। চলো রান্না করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা চলে এসেছি, আমি কি কি রান্না করেছি চলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। এদিকে করেছি হচ্ছে কুমড়ো ভাজা, পেঁয়াজ দিয়ে মসুর ডাল, আর এদিকে রয়েছে পুঁটি মরলা সব কিছু মাছের সব কিছু মানে ছোটো মাছ মেশানো উচ্ছে দিয়ে করেছি। ওটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম কম তেল মশলায় ওটা হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ লাগে। তোমরা যারা খেয়ে থাকবে তারা তো জানবে ওই মাছের টেস্টটা কেমন হয়, ওই উচ্ছে দিয়ে ছোটো মাছ উচ্ছে আর পটল দিয়ে করা। আর এদিকে সেই পাবদা মাছের ঝাল করেছি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর কিছু রান্না করিনি, যেহেতু অনেকটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো চলো খাওয়া দাওয়া সমস্ত গুছিয়ে নিয়েছি, খেয়ে নিই আগে, তারপরে কথা বলছি।
সোনাই দেখি এইদিকে তাকাও, ভিডিও করে নিয়েছি।
না না করবে না।
তুমি সাজুগুজু করছো, বেরোচ্ছ, তা দেখাবো না? হুম। তো বন্ধুরা দেখতেই পেলে আমার ঢঙি, এই যে এখনও ঢং শেষ হচ্ছেই না। আমার বাবাকে নিয়ে একটু ঘুরতে যাবে, তো এই চারটের সময়ই বেরোচ্ছে, চারটে না তখন চারটে মতোই মনে হয় বাজে, ওই পৌনে চারটে চারটে মতো হয়েছিল। যেহেতু দেবার আবার কাজ আছে সেই জন্য তাড়াতাড়ি চলে আসতে হবে বলে এই রোদের মধ্যেই বেরিয়ে যাচ্ছে। আর এদিকে আমার ঢঙি দেখো, ঢং করায় ওর শেষ হচ্ছে না। আমি কিন্তু চুল টুল কিছু বেঁধে দিই নি, নিজেই নিজের মতো সেজে নিয়েছে। তো দেখো ও সাজছে, আমি আবার ভিডিও বানাচ্ছি। আর ওর মামির দেওয়া ব্রেসলেটটা পরে নিয়েছে আর বলেছে আজকে আমি চুলটা ছাড়া দিয়ে রাখবো। তো ভালোই দেখো সাজুগুজু করে নিয়েছে। মেয়ে কিন্তু আমার বড় হয়ে গেছে অনেকটাই, দেখো কত স্টাইল বেড়েছে। চুলটা সাইডে দিয়েছে, হাতে ব্রেসলেট পরেছে আর সাইডে আবার ক্লিপ দিচ্ছে। তো যাই হোক, এতক্ষণ ধরে সাজুগুজু করার পরে ফাইনালি মনে হচ্ছে সাজাটা কমপ্লিট হয়েছে। আর এইদিকে
দেখি সোনাই, এসো নাই তোরে, তাকা না, তাকা। দাঁড়া, আমার বাবা চাপেনি এখনো। আমার বাবাকে কিন্তু ফেলে দিস না তোরা।
ফেলে দেবো।
হ্যাঁ, টাটা।
তো বন্ধুরা সারাদিন যে কত জায়গায় আমার বাবাকে নিয়ে ঘুরতে গেল আমার মেয়ে একা একা, এখন তো দেবার সঙ্গে যাচ্ছে। সারাদিন আমার বাবাকে হাঁটিয়ে হাঁটিয়ে পাগল করে দিল। তো বন্ধুরা ওরা তো ঘুরতে গেল, আমি একটু রেস্ট নেওয়ার পর এই যে উঠে ব্লাউজটা আঁকলাম, এবার কাটিং করব। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর এই যে ব্লাউজটা সবে আঁকা হয়ে গেছে, এখন কাটবো। তো চলো এখনকার মতো টাটা, অনেক কাজ রয়েছে, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, টাটা।